Gone. He's trying to heave it out of the ground. All he manages to do is hit.
একজন খুনের মামলার আসামি টেস্ট ম্যাচ খেলছেন, কল্পনা করতেই অবাক লাগে, তাই না? আর এ তো চোখে দেখা। কিছুক্ষণ পর পর সাকিবকে টেলিভিশনের পর্দায় দেখা যাচ্ছে। সাকিব ফিল্ডিং করছেন, বোলিং করছেন এবং উইকেটও নিচ্ছেন। একজন আসামি স্বাধীনভাবে দৌড়াচ্ছেন মাঠে, আগে পিছে পুলিশ নেই, কোনো হাত করা নেই। তার অবদান যোগ হচ্ছে বাংলাদেশের অর্জনে। প্রথম টেস্ট জয়ের পর প্রশ্ন করতেই হচ্ছে, তিরিশ আগস্ট শেষ টেস্টে সাকিব খেলবেন কিনা। এমন প্রশ্ন করার কারণটা নিশ্চয়ই সবারই জানা। আইনের দৃষ্টিতে সাকিব এই মুহূর্তে একজন খুনের মামলার আসামি। রাওয়ালপিন্ডি টেস্ট চলাকালেই ঢাকায় এক খুনের মামলায় আর অনেকের সঙ্গে আসামি করা হয়েছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে। তিনি একজন খুনের মামলার আসামি হয়েই জাতীয় দলে টেস্ট খেলছেন। তার উপর বিসিবিকে আইনি নোটিশ দেওয়া হয়েছে মামলার তদন্তের স্বার্থে জাতীয় দল থেকে বাদ দিয়ে সাকিবকে যেন দেশে ফিরিয়ে আনা হয়। দেশ যখন এই পরিস্থিতিতে, তখন রাওয়ালপিন্ডিতে কেমন কাটছে সাকিবের সময়? জয় পেয়েও সময়টা উপভোগ্য হওয়ার মতো কথা নয় তার জন্য। অন্য অনেকের সঙ্গে সাকিবের পার্থক্যটা হলো, কঠিন পরিস্থিতিতেও তিনি দারুণভাবে সামলে নেন। ভেঙে তো পড়েনি না, উল্টো কখনো কখনো এমন সময়ই বের হয়ে আসে তার সেরাটা। কিন্তু এবারের ব্যাপারটা পুরোপুরি আলাদা। এখন প্রশ্ন, ফারুকের বোর্ডে কি আছে সাকিবের ভাগ্যে? তবে রাওয়ালপিন্ডিতে খবর নিয়ে জানা গেছে অবশ্য সাকিব এবারও খুব বেশি ভেঙে পড়ছেন না বলে মনে হচ্ছে। তার একটা প্রমাণ তো মাঠে তার উপস্থিতি আর পারফরমেন্সই। বাকিটা মুঠোফোনে জানিয়েছেন বাংলাদেশ দলের এক সদস্য। তিনি বলেন, সাকিবের নামে হত্যা মামলা করা হয়েছে, এতে অবশ্য একটু চিন্তা থাকবেই, তবে এখানে দল তার কাছে পুরোটাই পাচ্ছে। ভিতরে কোনো দুশ্চিন্তা থাকলেও সেটার ছায়া সে দলে পড়তে দিচ্ছে না। তিনি বলেন, সাকিব শতভাগ পেশাদার একজন ক্রিকেটার এবং এই পরিস্থিতিতে আমরা পেশাদারি মানসিকতাই দেখেছি তার মধ্যে। মাঠের খেলায় সে পুরোপুরি নিবেদিত প্রাণ, আর মানসিকভাবে সতীর্থরা তাকে খুব সমর্থনও দিচ্ছে। তবে এবার সাকিব আল হাসানের বিরুদ্ধে হওয়া মামলা নিয়ে মুখ খুলেছেন মমিনুল হক। মমিনুল হক তার ফেসবুক পেজে দাবি করেছেন সাকিবের বিরুদ্ধে মামলাটি মিথ্যা। তিনি লিখেছেন, প্রায় আঠারো বছর ধরে দেশের ক্রিকেটে প্রতিনিধিত্ব করছেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেটে তার হাত ধরে এসেছে কত জয়, সেই মানুষটা এখন মিথ্যা মামলার আসামি। গার্মেন্টস কর্মী হত্যা মামলায় অভিযুক্ত সাকিব ভাই তখন কানাডায় ছিলেন, দেশেও ছিলেন না লম্বা সময়। সাকিব ভাইয়ের নামে এমন মামলা অপ্রত্যাশিত। এমন ঘটনা দেশের ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট করতে পারে। যে ছাত্র জনতার রক্তে নতুন বাংলাদেশ দেখলাম, সেই বাংলাদেশে প্রশ্নবিদ্ধ মামলা করে হয়রানি করাটা অপ্রত্যাশিত। আমরা চাই নতুন বাংলাদেশে সবাই ন্যায় বিচার পাবে। ক্রিকেটার সাকিব আল হাসানের প্রতি সবসময় সমর্থন ছিল, আছে এবং থাকবে। সংকট কাটিয়ে নিশ্চয় ভক্তদের ভালোবাসায় আগের মতোই সিক্ত হবে সাকিব ভাই। কিন্তু যাই হোক, আইনের চোখে তো সাকিব আসামি। টেস্টের মাঝামাঝি সময়ে মামলা হয়েছে বলে প্রথম টেস্টটা না হয় খেলে ফেলেছেন, কিন্তু পরের টেস্টে দলে কি রাখবেন বিসিবি? পরিচালকদের এক সভার পর এ নিয়ে বোর্ডের অবস্থান জানতে গিয়ে বিসিবি সভাপতি ফারুক আহমদ বলেছিলেন, প্রথম টেস্ট শেষে তারা এ নিয়ে সিদ্ধান্ত নেবেন। প্রথম টেস্ট শেষে স্বাভাবিকভাবেই ফারুককে পাওয়া গেল বেশ উৎফুল্ল মেজাজে। তিনি বোর্ডের দায়িত্ব নেওয়ার পর প্রথম ম্যাচেই এমন জয়। কিন্তু তার মধ্যেই অস্বস্তিকর একটা প্রশ্ন আসলো তার দিকে, পরের টেস্টে কি খেলবেন সাকিব আল হাসান এবং সাকিবের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হলো কিনা?
জানতে চাইলেও বোর্ড সভাপতি হেসে বলেছেন, এই মুহূর্তে এসব ভাবতে চাইছি না, এ নিয়ে কথাও বলতে চাইছি না, এটা উপভোগের সময়। আমি এখন শুধুই এই ঐতিহাসিক জয়টা উপভোগ করতে চাই, ওসব পরে হবে। এখন প্রশ্ন হলো, নাজমুল হোসেনের দলের উইনিং কম্বিনেশনে কি হাত দেবে বিসিবি, যে দলের সবাই হত্যা মামলার আসামি সাকিবের পাশে আছে?